সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে হাট, রবিবার বুধবার হাট, আজকে রোববার হাট। চলে আসি, যত আমদানিটা বেশি থাকে রোববার হাটে। এখানে আমি রোববার হাট থেকে আপনাদের কালেকশনগুলো দেখাই। ফারুক ভাইয়ের আজকে কেমন কালেকশন আছে এখানে। যে আজকে আমরা মহিষগুলো দেখছি একটু ক্রস জাতের গুলোই আছে, মনে হয় অরিজিনাল বলতে গেলে নাই মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
অরিজিনাল গুলো বাড়িতে বেচা হয়ে গেছে।
বাসা থেকে বেচে কিনা হয়ে যাচ্ছে,
জি, বাসা থেকে তিনটা পাঁচটা বড় মুররা অরিজিনাল বড় মুররা, এক একটা তিন লক্ষ সাতান্ন করে বেচেছে।
তবে মনে হয় আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিও দেখে অনেক ভাইরা নিচ্ছে, খামারিরা।
জি জি, আপনাদের ভিডিও দেখে অনেকেই যায়। তিন লক্ষ সাতান্ন করে এক একটা দিয়েছি, পাঁচটা চিটাঙ্গের পার্টি লেগেছে, চিটাঙ্গের ফোনেই কিনেছো ভদ্রলোক, ফোনেই।
কারণ আমরা তাই কোথায় থেকে আসছিল ভাই? তাই আসলে সবার মন মানসিকতা তো একরকম হয় না। যেরকম আপনি কথাগুলো আপনার মাঝে অনেকে সঠিক পাই, আর আপনার আস্তে আস্তে অনেকটাই আমাদের অনলাইনের মাধ্যমে সুনাম বাড়ছে ইনশাল্লাহ। কারণ যদি আমরা সবসময় বলি ব্যবসার মধ্যে একটা সততা আছে, সেটা আপনি যদি রাখতে পারেন ইনশাল্লাহ এই আমাদের মাধ্যম দিয়ে আপনার অনেকটাই এগিয়ে যাবেন, আরো অনেকটা আরো এগিয়ে যাবেন আপনার, যদি আসলে কথাবার্তা সব ঠিক থাকে।
জি জি, আপনাদের মাধ্যমে হয় বেচা কিনা। চালাকি কথা বলি কি কি বলি আপনারা তো ভালো জানতে পারবেন, আপনারা অবশ্যই জানতে পারবেন আমি মিথ্যা বললো কি কি বললো।
না, সেটাই তো বলছি। হ্যাঁ, চলো একটু ওই পাশ থেকে আসি, একটা মিনিট সময় দেন আমাদের, মাঝে মাঝে একটু দেখাইনি। এগুলা তো সব ক্রসের মধ্যে দেখছি,
ওই ওর একটা খালি মুররা, তাইলে অরিজিনাল মুররা লোক
ক্রস আছে। এই যে এই পাশে একটা আছে, তাও ক্রস। কি অবস্থায় আছে এগুলো? বাচ্চা আছে নাকি?
বাচ্চা সহ
বাচ্চা আছে। এগুলা কত লিটার দুধের আছে এগুলো?
যে চার পাঁচ লিটার তিন লিটার এরকম,
কেমন দাম আসবে?
একশো আশি পঁচাশি করে বাচ্চা সহ।
বাচ্চা সহ একশো আশি পঁচাশি এর মধ্যে দাম আসবে। এগুলা কি অবস্থায় আছে এগুলো?
এলে ভরণ, এইটা ভরণ, এখান এখান থেকে
মানে এগুলো প্রেগনেন্ট আছে, এক বিয়ান দিছে
না, এটা বকন চার দাঁতের, দু দাঁতের, দু দাঁত,
চার দাঁতের। তাহলে তো কত মাস অনুমানিক প্রেগনেন্ট হবে? মোটা হয়ে গেছে তো
চার মাস মানে চেক করা আছে, ডাক্তারদের চেক করা আছে।
অলরেডি, চার মাস চেকিং দেওয়া আছে। কেমন দাম আসবে এগুলো?
চাষি দেড়শো ধরেন পঁয়তাল্লিশ হলে দিব, একশো পঁয়তাল্লিশ
একটু বেচা কেনাটা বলেন। এক লক্ষ পঁয়তাল্লিশ। তারপরে দরদাম ক্ষেত্রে যদি কেউ নিতে চায় একটু কমিশন, তাই সম্ভব হয় না দেওয়া।
না, পঁয়তাল্লিশের কম দিব না।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
চাষি দেড়শো পঁয়তাল্লিশ। এই দুটো বাচ্চা পেছনে, এই দুটো তেরাশি হাজার, এই দুটো
এই দুইটা বাচ্চা বেচলেন? দুইটা তিরাশি হাজার। ষাঁড় বাচ্চা নাকি?
ওগুলো পাবনা লাল
দুইটা পাবনা আলা নিচে দুইটা ষাঁড় বাচ্চা না?
দুটো সব আছে।
দুইটা তিরাশি হাজার পড়ছে, অল্প বয়সের বাচ্চা। এই পাশে যেগুলো আছে আমরা দেখছি,
পনেরোটা কত?
বত্রিশ।
ভাই এই পাশে একটু আসেন তো। এগুলো তো দেশির মধ্যেই পড়ে মনে হয়।
হ্যাঁ, এগুলো দেশের মধ্যে ভাই, এগুলা ওখানে বাটপারি কথা বললাম।
এগুলা প্রেগনেন্ট আছে এই দেশিগুলো?
এগুলো সব প্রেগনেন্ট, প্রেগনেন্ট সব প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে। এগুলা কেমন দামের আছে এই প্রেগনেন্ট গুলো?
এগুলো দেড়ের ওপরে যেত সব,
মানে এক লক্ষ পঞ্চাশের উপরে যাওয়া লাগবে সবগুলোই।
ওপরে যেত সবই এগুলো। হ্যাঁ, এগুলো সবটি ভরণ ওই আট মাস, সাত মাস, ন মাস
সর্বনিম্ন কত দামের আছে?
ভরণ গালার মধ্যে ধরেন পঁয়তাল্লিশের নিচে না,
মানে এক লক্ষ পঁয়তাল্লিশের নিচে নাই, ষাটের মধ্যে আছে সবগুলোই।
পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে সবটি
মানে এক একটা একক সাইজ কোয়ালিটির বুঝে দাম আছে। আজকে বকনা বাচ্চা নেই?
ছিল বেচাই
কেমন দামের ছিল আজকে?
পঁচাশি, নব্বই, একশো এরকম।
ভাইয়ের কাছে বকনা বাচ্চা পাবেন। কারণ ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন আপনার।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
তাহলে বাসায় কি অরিজিনাল মুর্রা আছে না শেষ হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে, এটা তিন দিন আগে বিক্রি।
মানে আবার কালেকশনে আসলে নাম্বারটা দেওয়া থাকলো, কেউ যদি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কালেকশন হলে তখন আবার
অবশ্যই ভাই তো কালেকশন করে দেওয়ার চেষ্টাই করে। আর যতটুকু কথাবার্তায় ভাইয়ের কাছে খুব ভালো মালগুলো ইনশাল্লাহ পাবেন। আর কথাবার্তা অনেকটা মিলে আছে ভাইয়ের। আচ্ছা ঠিক আছে ভাই, চেষ্টা করে ভাই সবসময়।
চেষ্টা করি ভাই। আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আর এগুলো দেশি জাতের গুলো তিন লিটার থেকে চার লিটার এর মধ্যে দুধ আসে, যেগুলো অরিজিনাল মনে হয় দশ বারো লিটার পর্যন্ত দুধ দেয়। এই যে এ পাশে কিছু আছে, যে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি সব সময়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। কালেকশন আজকে একটু অল্প নাকি
না আছে,
ভাই? এই যে এই দুধের গাভীটা এটা কি অবস্থায় আছে? শেষের বড়টা
ওইটা বাচ্চা আছে,
বাচ্চা আছে, বাচ্চা সহ আছে। এটা কত লিটার দুধের ভাই?
ছয় লিটার।
ছয় লিটার আসবে। কেমন দাম পড়বে এগুলো?
ওটা চাচ্ছি দুশো পঁয়তাল্লিশ,
একটু বেচা কেনার টাকা
বিশ হাজার হলে দেবো।
বিশের মধ্যে আসবে। তারপর আপনারা হাটে এসে সবচাইতে দাম করে নিলে ভালো আরো।
হ্যাঁ,
এগুলো ভাই কি অবস্থায়?
এটারও বাচ্চা আছে, এটা দাঁতে চার দাঁত।
চার দাঁত, এটারও বাচ্চা আছে। এটা কেমন দাম আসবে চার দাঁতের? এটা একশো।
এটা চাচ্ছি একশো পঁচানব্বই, পঁচাশি হলে দেবো।
তাই। আর এ পাশেরটা
এটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, কত মাস অনুমানিক?
এটা আপনার চার মাস পারে।
চার মাস পার হয়ে গেছে। কয় দাঁত বয়সের এগুলো?
এটা চার দাঁত,
এটাও চার দাঁত। এটা কেমন দাম আসবে?
এটা চাচ্ছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হেঁটে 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 হেঁটে।
আর এ পাশের বাচ্চাগুলো আপনাদের?
হ্যাঁ, এগুলো সব আমার।
এই বকনা বাচ্চাটা কেমন দাম পড়বে?
এটা যাচ্ছে একশো তিরিশ, পঁচিশ হলে দেবো।
এক লক্ষ পঁচিশ পড়বে।
এটা দাঁত হয়নি।
আর এই ষাঁড় বাচ্চাগুলো
ষাট বাচ্চা গুলো চার্জ পঁচানব্বই করে,
বেচে কিনাটা একটু বলেন দেখি।
নব্বই হলে দেবো।
নব্বইয়ের মধ্যে পড়বে। তারপর ভাইয়ের নাম্বারটা আমি দিচ্ছি, কেউ যদি নিতে চান ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, দাম করে নেবেন, হাটে আসবেন। ভাই
আসলে টিকটকে দিয়ে দিয়ে যাইছি, এসে দিয়ে মনে হয় পাহাড় এখন দিয়ে ময়লা ঠিক।
গোটা শহরের আবর্জনাটা এটা সাইডের দিকে চলে আসে, সিটি হাটে অনেক জায়গা তো, এই কারণে সাইডের দিকে চলে আসে গোটা রাজশাহী সিটির সবকিছু আবর্জনা। ভাই আপনার নামটা আর ফোন নাম্বারটা একটু।
Mohammad Ujjwal Hossain, zero one seven zero nine double seven two nine double, Rajabari Hat.
ভাইয়ের বাসাটা কোথায় ছিল? Rajabari থেকে। আমরা তো মাঝের মধ্যে নাম্বার দিই আপনাদের, তারপরও বিরক্ত মনে হয় নাকি? অনেকে তো হয়তো ফোন দেয়, কারণ দেখা যাচ্ছে আপনাদের ফ্রেশ, আপনারা হাটে এসে আপনাদের কাছে দাম করে নিবে।
না না, বিরক্ত না।
আমরা তো চাই বাইরের জেলা থেকে আসুক, ক্রেতারা আপনাদের কাছে ক্রয় করুক।
আর একটা পালান হাত দাও। এই বাচ্চা দিল।
আজকে বাজারে আমরা এখানে ফারুক ভাইয়ের এবং পাশাপাশি রাজাবাড়ি তিনার বাসা শুনছিলেন, আমরা একটু কথা বললাম তিনাদের কাছে। আর ফারুক ভাইয়ের কাছে যে অরিজিনাল মোড়াগুলো শেষ হয়ে গেছে, তিনি সবসময় তিনার কাছে ভালো ভালো কালেকশন থাকে। কেউ যদি নিতে চান নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তবে হাটে যদি এসে কিনেন সবচাইতে আরো ভালো হবে, দেখে শুনে নিজ দায়িত্ব আপনারা নিতে পারবেন। তিনার বাসাতে যাও ক্রয় করতে পারেন।